ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কারামত, কারণ যেহেতু জলের আরো জলক, ঠিক না বে ঠিক? হযরত ফুলতলি সাহেবের একটা কারামত, তাইন বদরপুরি সাবর কাছে মুরিদ আসলা না, কার কাছে আসলা? বদরপুরি সাবর খলিফা। বদরপুরি সাহেব জীবিত থাকা অবস্থায় আসাম একটা ওয়াজ মাহফিলের সভাপতি বদরপুরি সাহেব, সাবর অনেক খলিফা হল কেন সমবেত হয়েছেন, বুজুর্গান আলিমুল্লামা হল, প্রবীণ আলিমুল্লামা ফুলতলি সাহেব আসেন। এমন সময় মাগরিবর নামাজের সময় গেছে, বদরপুরি সাহেব যেন উপস্থিত, যে সাহেবে যারে নির্দেশ করবা তাই নামাজ পড়বা, ঠিক না? নামাজের ইমামতি করবা, সবে অপেক্ষা করেন। সাহেবে কইলা মাগরিবর নামাজের ইমামতি করবা ফুলতলি সাহেবে, সুবহানাল্লাহ হোকা। ইখানের মাঝে সবচেয়ে কম বয়সী আসলে ফুলতলি সাহেব। নামাজ পড়িয়া মুরব্বী সকলের মাঝে কিছু খানা গুছা শুরু হইল যে অত মুরব্বী সকল তুইয়া অত কম বয়সী এনে ইমামতির দিলা সাহেব, এই বিষয়ে কিতা? সুবহানাল্লাহ হইতা না? বয়স ফ্যাক্টর, কম বয়সে অনেক কিছু হাসিল করা যায় না, মাতুন না? ফুলতলি সাহেব 17 বছর বয়সে খেলাফত লাভ করছেন, হোক সুবহানাল্লাহ। বদরপুরি সাহেব তান্তানোর দিলরি বিস্তর কুনা গাছা এটা, হ্যাঁ খানা গুছা এখান বুঝি লাইছেন, বুঝিয়া কইলা সব একটু সময় মুরাকাবা করছেন, সুবহানাল্লাহ হইতা না? মুরাকাবার বাদে জিকাইলা খেরের কাছে কোনো খবর আসেনি? কইন সাহেব জি না। ফুলতলি সাহেব কইন সাহেব আমার কাছে এক সংবাদ আছে, আমি দেখলাম যেমন কলকাতার একটা সাইটও আগুন লাগি গেছে এবং এত বেশি আগুন লাগছে ফায়ার সার্ভিসেও আগুন নিভাইতে পারেন না, পুরা একটা বড় অংশ জ্বলে গেছে। খবর লইয়া দেখা গেল জেলান সাহেব কিবলা কইছেন ঠিক ও মুহূর্তে ও ঘটনা ঘটছে, সুবহানাল্লাহ। বাকি এলার বুঝেই গেল রে, যদিও বয়স কম ফুলতলি সাবর, কিন্তু তরিকতর মাকাম অনেক ঊর্ধ্বে তানোর। বদরপুরি হিসাবে সিনিয়াও জায়গা মতো ইমামতি দিছেন, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি, এই ওলি শব্দ শুনলে কিছু মানুষের এখন গাছ জ্বলা ফুড়া করে আছে না নাই? কইব অলি আল্লাহর খান্দাত যাইও না, অলি আল্লাহর খান্দাত গেলে শিরিক হয়ে যাইব, নাউজুবিল্লাহ হইত না। আল্লাহর অলি হলোর শান ও মান মর্যাদা বাড়াইছেন খে, জোরে হোক খে। আল্লাহ ফরমাইন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় যারা আল্লাহর ওলি বনি গেছেন তারার কোনো ভয় নাই, তারার কোনো চিন্তা নাই, হোক সুবহানাল্লাহ। আমরা যে ওলি আল্লাহর আলোচনা করি, কিছু মানুষে হিংসা করে, হিংসা করে না করিয়া আপনারা আমারে অপবাদ দে, বুহতান দে, কয় এরা কুরআন হাদিস জানে না, খালি তারার পীর বাবা হলোর কিচ্ছা হয়, নাউজুবিল্লাহ হোক। কুরআন আল্লাহর ওলি হলোর আলোচনা আছে না নাই? আসেনি? অবশ্যই আছে। আল্লাহর ওলি হলোর আলোচনা আছে, অলি আল্লাহ হলোর জীবনের বিভিন্ন দিকেরও আলোচনা আছে, হোক সুবহানাল্লাহ।
হযরতে লুকমান আলাইহিস সালাম আল্লাহর ওলি আসলানি? নিঃসন্দেহে ওলি আসলা। তানোর নামে কুরআনে হাকিম ও একটা সূরাও আছে, সূরা লুকমান। হোক সুবহানাল্লাহ। আসহাবে কাহফর ওলি আল্লাহর আলোচনা কুরআনও আছে, সুবহানাল্লাহ কইন। হযরতে মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর এক ওলি বান্দি, তানোর নামে একটা সূরা আছে না নাই? তাহলে ওলি আল্লাহর আলোচনা আছে, শুধু আছে নাই, অনেক আলোচনা আল্লাহ করছেন, সুবহানাল্লাহ হইতা না? আমরা কেনে করি, আমরা কেনে অলির কিনারও যাই, প্রশ্ন আসে না? বলে আমরা অলি আল্লাহর কিনারও যাই আল্লাহ পাইবার দায়। হোক সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদার হল, কোনো বেঈমান রে কইছেন না, কোনো মুনাফিক রে কইছেন না। যদি ইয়া আইয়ুহান নাস হইতা বোঝা গেল সমস্ত দুনিয়ার মানুষরে কইছেন, ইনো মুনাফিকও আছে কাফিরও আছে। আল্লাহ বালা জানোইন যে কাফির যে সে আল্লাহ পাইবার চিন্তা করতো না, মুনাফিকও আল্লাহ পাইবার প্রকৃত চিন্তা তার মাঝে নাই, শুধু মুখ দাবি আছে। এরা কয় আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মুখে এরা কয় ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, কিন্তু এরার বুকের মাঝে এই চিন্তাও নাই, আছে না নাই? নাই। এর লাগি আল্লাহ শুধু ইমানদার হকলরে কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা তোমরা ইমানদার, যারা আমি আল্লাহ দয়া করি দৌলতে ঈমান দান করছি, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো। সুবহানাল্লাহ হইতা না? কেমন ভয়? হাক্কা তুকাতিহি, অন্য আয়াত কইছেন, অন্য আয়াত কইছেন মাস্তাতাতুম, সুবহানাল্লাহ হইতা না? যতটুক সম্ভব সাধ্য অনুযায়ী ভয় করো। আমরা আল্লাহরে ভয় করি, নামাজ পড়ি, রোজা রাখি, করিনি? যারা পড়েন না আজকের মাহফিল নিয়ত করুক, আল্লাহ আজকের ভোরটা কি আর এক ওয়াক্ত নামাজ ছাড়তাম না। রাজি আছি তো ইনশাল্লাহ? কে কে রাজি আছি হাত তুলিয়া দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুআজ্জাজ হাজিরিন, নামাজ ছাড়া শুধু মুখে অলি ভক্ত হইলে হইতো না, হইবনি? শুধু মুখে আশিকে রসুল হইলে হইতো না। প্রকৃত অলি আল্লাহর ভক্ত যারা, আশেকানে আউলিয়া যারা, আশেকানে রসুলুল্লাহ যারা, তারার খাম হইল এরা নামাজ পড়বো, ঠিক না বে ঠিক? খালি নামাজ পড়তো না, এরা নামাজ এটা অন্যান্য হলোর নামাজুল্লাহ খান না, একটু ব্যতিক্রমী নামাজ হইব। কারণ এরা যারার কিনারও যায় এরা শিখাইয়া দে। হজরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতা, বাবা হল দুইটা কথা কই, 2 মিনিট মনোযোগ দিয়া শুনো, পাঁচ ওয়াক্ত নামাজ গুণ শান্তি মনে পড়িলাইও, ঠিক না বে ঠিক? শান্তি মনে নামাজ পড়লে কিতা হয় বলে তোমার জীবন হইব শান্তিময়। সুবহানাল্লাহ হুকা। যার নামাজ যেমন তার জীবন তেমন। সুবহানাল্লাহ হইতা না?
যার নামাজও খুশু খুজু অত বেশি, যার রুকু সিজদা যত কাতরতার সাথে, তার শান মান মর্যাদা তত বেশি হোক সুবহানাল্লাহ। তারে ইজ্জত দান করেন আল্লাহ তত বেশি হোক সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, পড়িনি, আর ও নামাজ পড়ার মতো পড়া শিখবার লাগি আল্লাহর ভয় যেটা শুধু মুখে হইলে হইতো নাই। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিন তিনবার ইশারা করিয়া কইন তাকওয়া এখানে। সুবহানাল্লাহ হইতো না? ও খান খান ও জায়গা খান ঠিক করা বহুত কঠিন না? মানুষের বাহ্যিক সপ্তাহ শরীরও ময়লা লাগলে সাবান একজনের জায়গা চার খান লাগানি যায়, লাগানি যায় না নি? কোনো না কোনোভাবে এটা ময়লা দূর করা যায়, কিন্তু ইনো ময়লা হয়ে গেলে এটা দূর করা বড় কঠিন, কারণ ইখান সাবান দিয়ে ধোয়া যায় না, যায়নি? ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এখানে এক টুকরা মাংস আছে, ওটা ময়লা হয়ে গেলে সারা শরীর ময়লা হয়ে যায়, ওখানের মাঝে বেজাল ঢুকলে সারা মানুষ বেজালি বনি যায়, ওখান ঠিক হয়ে গেলে মানুষও ঠিক হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। আলা ওয়াহিয়াল কলব, এটা হইল আমরার কলব, সুবহানাল্লাহ হুকা। আর ওখানেও রাসূলুল্লাহ কইন তাকওয়া, ওখানেও ইত্তাকুল্লাহ, এই তাকওয়া শিকার লাগি আল্লাহ কইন এই তাকওয়ার সঠিকভাবে তাকওয়া অর্জন করার লাগি, তাকওয়া শিকার লাগি, আমি আল্লাহর নৈকট্য হাসিলর লাগি, আমার কুরবত আমার মহব্বত শিখবার লাগি, কুনু মা'আস সাদিকিন। দিলাম জাগতিক ইলম তোমরা শিখতে, ড্রাইভিং শিখতে হইলে আরো উস্তাদের কাছে গিয়া বইনি, আরো ড্রাইভারের কাছে যাওয়া লাগে, ট্রেইলারিং শিখতে হইলে ট্রেইলারের মাস্টারের শরণাপন্ন হওয়া লাগে। ঠিক তদ্রূপ তাকওয়া শিখতে হইলে কোন মুত্তাকি বান্দা, তাকওয়াবান বান্দা, সাদিকিন বান্দা, সালেহিন বান্দা, আল্লাহর অলির কিনারে যাও হোক সুবহানাল্লাহ। এখন আল্লাহ কইরা অলির খান্দাত গিয়া তাকওয়া শিখতা, আর সাবে দে তারে কইতা নিম মুল্লা, ইটা অলির খান্দাত যাইও না, গেলেও শিরিক হয়ে যাব, ঠিক না বেটি? নাউজুবিল্লাহ কইতা না নি? আমরা অলি আল্লাহর কিনারও যাই আল্লাহ পাইবার দায়, এটা আল্লাহর শিক্ষা, আল্লাহ শিক্ষা দিছুন না। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, অন্য আয়াত হইন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো আর আল্লাহ পাইবার লাগি ওসিলা তালাশ করো হোক সুবহানাল্লাহ। এই ওসিলাগুলোর মধ্যে অন্যতম ওসিলা হইল আল্লাহওয়ালা হলোর ওসিলা হোক সুবহানাল্লাহ। বর্তমানে কিছু মানুষ আছে দুরাচারী মানুষ, হিংস্র মানব, এরার ভিতরে হিংসার ফ্যাক্টরি, আল্লাহওয়ালা হলোর আলোচনা এরা সহ্য করতে পারে না। যদি আপনি কোনো অলি আল্লাহর কারামত হইলেন, দেখা যায় তার শরীরও আগুন ধরিলে, ঠিক না বেটি? অকাট্য ভাষায়, অসভ্য ভাষায় গালিগালাজ শুরু করে, নাউজুবিল্লাহ হুকাম। অথচ আপনার আমার জানা থাকা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে পরিচয় দিয়া গেছেন যে সব মানুষ মুসলমান দাবি করলে মুসলমান হইতে পারতো নাই, মুসলমান দাবি করবো এক গুরু, এরার নাম হইল মুনাফিক, ঠিক না বেঠিক? এই মুনাফিক চিনার যে লক্ষণগুলা, মুনাফিক ইগু দেখতে অবিকল মানুষের লাখান, দেখতে অবিকল মুসলমানের লাখান, লেবাসে মুসলমান, বুঝেন না, সুরতে মুসলমান, বাট সিরতে মুসলমান নাই, এগুর ভিতরে মুসলমানই নাই, বাইরে সারা মুসলমানই আছে। বিয়ার তোমরা বেড়া লাগি যাইবাই। সেই মুনাফিক হল চিনতে হইলে এরা আলামত হইলে প্রধান সাইটটা কয়টা? ইজা হাদ্দাসা কাযাবা, ইটা মাততেও মিছা মাতবো, নাউজুবিল্লাহ হোকা। ও যেগুন আল্লাহর দুশ্মন, দিনের দুশ্মন, রাসূলুল্লাহর দুশমন, অলি আল্লাহর দুশ্মন, এরার খাম হইল মিছা মাতা। এরা কইব অলি আল্লাহ বলতে কোনটা কুরআনও নাই, হয় না নি? পীর বলতে কোনো শব্দ কুরআনও নাই, কইব শবে বরাত বলতে কোনটা নাই, নাউজুবিল্লাহ হুকাম। এটা যদি কথা হয়, এরা জানে না কিংবা জানিয়া না জানার বান করে এরা দিন বিক্রি করিয়া দুনিয়া ক্রয় করছে, যার কারণে এরা কুরআনও পীর পায় না, নাউজুবিল্লাহ হুকা। কুরআনও শবে বরাত পায় না, হাদিসও শবে বরাত পায় না। ইমানুর দৃষ্টিতে কুরআন না দেখলে কুরআনও কোনটা পাইতো নাই। আর শুধু চোখ থাকলেও দেখা যায় না, দিল থাকলেও বোঝা যায় না, খান থাকলেও শোনা যায় না। কিছু মানুষ আছে, দিল আছে, ই দিল বালা কথা ঢুকে না, চোখ আছে, চৌকে বালা জিনিস দেখে না, খান আছে, খানও হক কথা ঢুকে না। এরা দেখতে মানুষ, আসলে এরা মানুষ না। আল্লাহর কুরআন আল্লাহ কইছেন এরা সাইর ফাইয়া জানোয়ার, এর চাইতে আরো নিকৃষ্ট হোক, নাউজুবিল্লাহ। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। হে কইছেন আল্লাহ। এখন আউলিয়া কেরামের কারামত এই প্রসঙ্গে দুই চারটা মিনিট মাত্র আমি শেষ করিলাম। অলি আল্লাহর কারামত আল্লাহর কুরআনও আল্লাহ নিজে আলোচনা করছেন, হোক সুবহানাল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কারামাতুল আউলিয়া হাক্কুন। আর আল্লাহর ওলি হকলের কারামত কুরআনও আছে না নাই? আছে। হযরতে মরিয়ম আলাইহিস সালাম তাই আল্লাহর ওলি বান্দি আসলাম, তানোর কারামত কুরআনও আছে না? তানরে আল্লাহ দুনিয়ার থাকা অবস্থায় তান হুজরাত বেহেশতি ফল পাওয়া গেল, সুবহানাল্লাহ হইতো না? ওখানেও শেষ নাই। একবার তান পেটের ক্ষুধা অসহ্য হয়ে গেছিল, তাই কিচ্ছু নাই, দুদু মরুভূমি, একটা মরা খাজুর গাছ ছাড়া আর কোনটা দেখা যায় না। আল্লাহর পক্ষ থেকে মেসেজ যায় যে ও যে মরা খাজুর গাছ, আপনি তো সাধারণ কোনো বান্দি নাই, আপনি আল্লাহর ওলি বান্দি, আপনার হাত এখানে আল্লাহর কুদরতি ক্ষমতা আছে না নাই? এটা দিয়ে যারা দেন ওয়া হুজ্জি ইলাইকে বিজিজিন নাখলাতে তুসাকিতা আলাইকে রতাবান জানিয়া, মরা খেজুর গাছ আপনি হাত দিয়ে যারা দিলে মরা খেজুর গাছ থেকেও তাজা খেজুর পড়বো, হোক সুবহানাল্লাহ।
1500 বছর আগে হযরতে ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মিম্বরে বইতাছেন, হঠাৎ করিয়া কইন, ইয়া সারিয়াতুল জাবাল, ও সারিয়া তুমি পাহাড়ের দিকে লক্ষ্য করো। সুবহানাল্লাহ কইতেন না? তিনবার চিৎকার মারছেন। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, 1500 মাইল দূর মদিনা তুই আইলাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, ইকানো তাইন আইলা কিলা? দেখুন না আইছেন না। তখন তান কথা মতো পাহাড়ের দিকে লক্ষ্য করলা, খলিয়া দেখা যায় ও দিক থেকে শত্রু আক্রমণ করার পুরা পরিকল্পনা নিছে কি মোকাবিলা করছেন, যুদ্ধ জয়লাভ করছেন। হোক সুবহানাল্লাহ। যুগে যুগে এরা দেখে আল্লাহর নূর দ্বারা। রাসূলুল্লাহ ফরমাইছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিরে ভয় করো, এরা দিল যে কিতা থাকে বলে আল্লাহর নূর থাকে, আর ও নূর দিয়া তারা অনেক দূর দেখে। হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকরে দয়া করছো, মায়া করছো, আউলিয়া কেরামর দামনও দৌড়াইছো। ভিক্ষা চাই আখেরি জামানার কোনো ফিতনা এবং ফিতনাবাজর খপ্পরও পড়িয়া যেন আমরা জুদা না হই। হোক আমিন। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা আউলিয়া কেরামর অনুসারী। আউলিয়া কেরামর পথ মানেই সিরাতে মুস্তাকিমর পথ। আল্লাহ কইছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। সালিহিন যারা, আল্লাহর ওলি যারা, তারাও নিয়ামত প্রাপ্ত, আর নিয়ামত প্রাপ্ত যারা, তারার পথ হইল সিরাতে মুস্তাকিমর পথ। হোক সুবহানাল্লাহ। তাইলে আমরা সঠিক পথ আছি ইনশাআল্লাহ, ও পথ থাকতাম ইনশাআল্লাহ। দেখুন যান ডাইভার্ট হইন না যান। আল্লাহর ওয়াস্তে আপনার কাছে অনুরোধ করি, আমরা নতুন কোনো মত, নতুন কোনো পথ, আর আমরা আদর্শ থেকে বিচ্যুত হইতাম না। উল্টা পাল্টা জিকির আজগার কোনোদিন আমরা সাবে করছেননি, মাতই না। এখন ফালানি, নাচানি, টান গান এগুলা থেকে যেন আমরা বিরত থাকি। হোক আল্লাহুম্মা আমিন। এই মাহফিলটার প্রতি অনেক দরদ, আমরা দুইজন অলির ইসালে সব মাহফিল, এটা রুহানিয়ত আছে, এটারে আপনারা নষ্ট করেন না যান। একটা ইশারা দিয়া গেলাম, আল্লাহ প্রত্যেকেরে সহি সমুজ দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। বঞ্চিত হয়ে যাইবা যদি একটু ডাইভার্ট হয়ে যান, আল্লাহ প্রত্যেকের সহি সমুজ দেউকা। এই মাহফিল রে কিয়ামত তক তরক্কির সাথে দাইম আর কায়েম রাখুকা, হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নিয়ামা ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا في الدنيا والآخرة. يا الله وكف أيدي الظالمين عنا. يا حفيظ احفظنا ويسر أمورنا وحسن مرادنا. ও দয়াল, আমরার এই হাজিরিরে কবুল ফরমাও, ই মাহফিল আউয়াল থেকে আখের তক কবুল করো, যত ভুল বেয়াদবি হইছে দয়া গুণে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার পক্ষ থেকে অসংখ্য অগণিত সালাত আর সালামর হাদিয়া সোনার মদিনায় দয়াল নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও। দুনিয়ার তামাম মুমিন মুমিনাতর কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দেও।